পাহাড়িদের অদ্ভুত খাবার মুরগি ভর্তা জীবনের প্রথম ট্রাই করে অবাক হয়ে গেলাম। আর সাথে সুন্দর সুন্দর কিছু রেস্টুরেন্টে যে মজার মজার খাবার খেলাম। আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। বিস্তারিত জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mira and welcome back to my channel. আজকে আমি বানাবো হচ্ছে পাহাড়িদের জনপ্রিয় একটা খাবার, সেটা হচ্ছে মুরগি ভর্তা। তো যাই হোক, এর জন্য আমি একটা বনলেস চিকেন নিয়েছি। আমি যেহেতু প্রথম বানাচ্ছি এই জন্য একটু কম কম নিয়েছি। আদা রসুন বাটা দিলাম হাফ চা চামচ, লবণ দিলাম পরিমাণ অনুযায়ী, আর চার পাঁচটা গোলমরিচ দিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে এটা সিদ্ধ করে নিব। তো এখানে হচ্ছে মুরগি ভর্তাটা বানানোর জন্য আমি প্রায় তিরিশ থেকে চল্লিশটা কাঁচামরিচ নিয়েছি, এক চামচ আদা কুচি নিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি নিয়েছি এক কাপের মতো, আর লেবু লাগবে এক টেবিল চামচ পরিমাণ। আর এখানে চিকেনটা সিদ্ধ করে নিয়েছি, ওইটা আমি হচ্ছে এভাবে আস্তে আস্তে করে হচ্ছে একটু ছেড়ে নিচ্ছি, গরম গরমই ছাড়তে হবে। তো তারপর হচ্ছে আমি ফার্স্টে কাঁচামরিচটা সুন্দর করে টেলে নিব। অনেকে হচ্ছে দেখলাম অনেক রেসিপিতে সিদ্ধ করে নেন, আমার মনে হচ্ছে টেলে নিলে একটু ঘ্রাণটা ভালো আসবে, তো আমি সুন্দর করে টেলে নিচ্ছি। আজকে আমি তোমাদের এমআর এ কালেকশন পেজের একটি ধামাকাদার ড্রেস দেখাবো। নীলের প্রতি মনে হয় আমাদের সবার একটি দুর্বলতা বেশি। আমিও এই সুন্দর নীল ড্রেসটা নিয়ে ফেলছি এমআর এ কালেকশন থেকে। আর তোমাদের জন্য কিন্তু আজকে আমি একটা ব্যবস্থা করে দিব ডায়মন্ডের নোজপিনের। রোজার ঈদের ফ্রি গোল্ডের কানের দুলের ক্যাম্পেইনের ব্যাপক সাফল্যের পর কিন্তু এবার তারা ডায়মন্ডের নোজপিনের ক্যাম্পেইন নিয়ে আসছে। এমআর এ কালেকশন থেকে ড্রেস কিনে জিতে নিতে পারো ডায়মন্ডের নোজপিন। চব্বিশ মে থেকে পনেরো জুন পর্যন্ত এই পেজ থেকে শপিং করে ভাগ্যবান একজন আপু লাইভে লটারির মাধ্যমে জিতে নিতে পারো ডায়মন্ডের নোজপিন। এছাড়াও এই পেজে প্রতি শপিং এ থাকছে একটি আকর্ষণীয় গিফট, আর প্রতি লাইভে হচ্ছে থাকবে কোনো না কোনো সারপ্রাইজ। তো অনেক কোয়ালিটিফুল ড্রেসগুলো তোমরা পেয়ে যাবে এই পেজে, অন্য পেজের থেকে অনেক কম এবং রিজনেবল প্রাইসে। আর এই ড্রেসটা এত সুন্দর, ড্রেসটা হচ্ছে কটনের থাকবে আর ওনাটা হচ্ছে জর্জেটের থাকবে। ওনাটা এত সফট আর ড্রেসের হচ্ছে কামিজটা এত সুন্দর পিওর একটা কটন। তোমরা ড্রেসটা হাতে নিলে একদম মাখনের মতো। আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক কোয়ালিটিফুল একটা ড্রেস। আর এই ড্রেসটার সাথে আমিও কিন্তু একটা গিফট পেয়েছি, সেটা হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। তো ড্রেসটার লম্বাটা আমি লংটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এখন বর্তমানে যে ট্রেন্ডি ড্রেসগুলো থাকে না একটু লং টাইপের, সেটা। আর এটা কিন্তু হচ্ছে একটা টু পিস, থ্রি পিস না, কিন্তু এই ড্রেসের সাথে এই সুন্দর ফিঙ্গারিংটা পেয়ে গেছি। তো তোমরা শপিং করলে কোনো না কোনো গিফট পাবা, আর একজন ভাগ্যবান আপু তো পেয়ে যাবা ডায়মন্ডের নোজ পিন। তো আর দেরি কেন, এক্ষুনি হচ্ছে তোমরা এমআর এ কালেকশন থেকে শপিং করে ফেলো নিজের ঈদের শপিং। আমার এই ড্রেসটা ছাড়াও কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস তাদের পেজে আছে, তোমরা এখনই পেজে ঢু মেরে চলে আসতে পারো। উপরে হচ্ছে পেজটা ট্যাগ করা থাকবে আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এখন হচ্ছে আমি ভর্তাটা বানাবো, এই জন্য আমি কাঁচামরিচগুলো দিয়ে এখন পুতা দিয়ে একটু ছেঁচে নিচ্ছি। যাদের বাসায় হচ্ছে হামানদিস্তা আছে ওইটা দিয়ে ছেঁচে নিবা। তো যাই হোক, এখন আমি মরিচগুলো সুন্দর করে ছেঁচে নিচ্ছি। আর আধা ভাঙা আধা ভাঙা করা হবে, এটা কিন্তু একদম ফুললি বাটা হবে না বা বেশি ছেঁচা যাবে না, যেন একটু আস্তে আস্তে থাকে। তারপর হচ্ছে মরিচটা সুন্দর করে ছেঁচে নেওয়ার পর এখন হচ্ছে আমি সুন্দর করে কেচে কুচে এখানে আমি আদা কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিবা। আমার একটু মনে হচ্ছে যে এই ভর্তাটা পেঁয়াজ কুচি বেশি লাগবে, এই জন্য আমি একটু বেশি দিয়েছি। আর আদা কুচি এক চা চামচের মতো লাগবে। তারপর হচ্ছে সবগুলো হাত দিয়ে মিক্স করে নিব। মিক্স করে দেখবো যে কতটুকু পরিমাণ বাটা হয়েছে। তো এখন হচ্ছে লবণ দেওয়ার পালা। লবণ দিয়ে আমি আবার হচ্ছে একটু থেতলে নিচ্ছি, মানে সুন্দর করে থেতলে নেওয়ার পর এখন আবার হচ্ছে মিক্স করে দিচ্ছি।
তারপর এখন চিকেনটা মিশিয়ে দিব। তো চিকেনটা দিয়ে আমি সুন্দর করে হচ্ছে এখন মেখে নিচ্ছি। আর লবণটা চেক করে নিতে হবে, আমার লবণটা পারফেক্টই হয়েছিল। আমি সিদ্ধর সময় লবণ দিয়েছি, আবার এখন একটু লবণ দিলাম। তারপর দিব এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা স্কিপ করা যাবে না, এটা না দিলে কিন্তু মজা হবে না। তো লেবুর রসটা দেওয়ার পর এখন হচ্ছে উপর থেকে একটু কাঁচা সরিষার তেল দিয়ে সুন্দর করে মেখে চেখে নিব। আর আমার ভর্তাটা রেডি। অনেক ইজি একটা ভর্তা, আমি লাইফের ফার্স্ট টাইম বানাচ্ছি। আমি অনেক ভিডিওতে দেখছি, দেখে আমার লোভ লাগতেছিল। তো অনেকে এটার সাথে ধনেপাতা অ্যাড করে, কেউ টমেটো অ্যাড করে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এভাবেই ভালো লাগবে, এই জন্য আমি বাকি জিনিসগুলো অ্যাড করি নাই। তো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী অ্যাড করতে পারো। এখন হচ্ছে খাওয়ার পালা। ট্রাস্ট মি, এটা এত মজা হয়েছে আমি ভাবতেও পারিনি এত মজা হবে। আর অনেক ঝাল ছিল যেহেতু এখানে তিরিশ থেকে চল্লিশটা আমি কাঁচামরিচ অ্যাড করছি। তোমরা চাইলে কাঁচামরিচটা একটু কমিয়ে দিতে পারো। তারপর এটা ছিল, তারপরের দিন আমার হচ্ছে আমার ফেভারিট একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম। ওই দিন হচ্ছে আমার ফ্রেন্ডকে নিয়ে একটু হসপিটালে গিয়েছিলাম, মানে ডক্টর দেখাতে। তারপর ও বললো যে চল আমরা একটু খাওয়া দাওয়া করি। তো আমার এটা অনেক ফেভারিট একটা রেস্টুরেন্ট। এখানে হচ্ছে ওদের এনভায়রনমেন্টটা এত ভালো লাগে, আমি যখনই এখানে যাই মানে ওই জায়গাটায়, তখন এই রেস্টুরেন্টটায় বসে ওদের কিছু খাবার আছে আমার অনেক ভালো লাগে। তো যাওয়ার পর ফার্স্ট হচ্ছে ওরা এরকম welcome drinks দিয়ে দেয়, তো এটাও খেতে বেশ ভালো ছিল। বিশেষ করে আমি এখানে যাই ওদের এই যে এই আউটসাইডটা বসতে এত ভালো লাগে। ভিতরে কিন্তু এসি, কিন্তু আমার বাহিরে বসি আমি গরমে ঘেমে টেমে আমার চুল টুল পুরো এলোমেলো হয়ে গেছে, তারপর আমার এখানে বাহিরে বসতে অনেক ভালো লাগে। এত সুন্দর একটা প্লেস, এটা হচ্ছে নর্মালি আড্ডা দেওয়ার জন্য। তারপর হচ্ছে ফ্রেন্ডসদের নিয়েও যাওয়া যায়, ফ্যামিলি নিয়েও যাওয়া যায়। ফ্যামিলি নিয়ে গেলে হচ্ছে বাহিরেও বসতে পারো, ভিতরেও বসতে পারো। তো খুব সুন্দর একটা প্লেস। তো এখান থেকে আমার ফেভারিট যে খাবার সেটা হচ্ছে গার্লিক মাশরুম, এটা নিয়েছিলাম। এটা প্রাইস ছিল তিনশো চল্লিশ টাকার মতো। তারপর হচ্ছে বাফেলো উইংস নিয়েছিলাম, এটা প্রাইস ছিল দুইশো দশ টাকা। আমি উপর থেকে আবার একটু গার্লিক পাউডার দিয়ে দিচ্ছি। আর ওদের টেবিলে হচ্ছে গার্লিক পাউডার, চিলি ফ্লেক্স এগুলো থাকে। তারপর আমার ফেভারিট স্ট্রবেরি মোহিতো, এটা তো আমি অর্ডার করবো, এখানে গেলাম, অনেক পছন্দ। এটা প্রাইস ছিল দুইশো কত টাকা যেন। তারপর একটা হচ্ছে ম্যাঙ্গো যেই ড্রিঙ্কস সেটাও নিয়েছিলাম, এটা প্রাইস ছিল একশো নব্বই টাকা। ওদের খাবারগুলো প্রাইস হলেও কিন্তু অনেক ফ্রেশ থাকে, বিশেষ করে ওদের গার্লিক মাশরুমটা আমার অনেক ফেভারিট, আমি সব সময় গেলে খাই। আর হচ্ছে স্ট্রবেরি মোহিতো, ওদের মোহিতোগুলো অনেক মজা। তো ফাইনালি এই জায়গাটা একটু চান্স পেলাম। যাওয়ার পর থেকে এত পরিমাণ ভিড় ছিল, প্রায় এক ঘন্টার মতো হচ্ছে আমি ওইখান থেকে ওয়েট করতেছি যে কখন খালি হবে। তারপর হচ্ছে খালি পেয়ে আমি একটু ভিডিও করে নিলাম। আর কোথাও হচ্ছে ভিড় থাকলে আমি ওইখানে একটু যাই না আর কি। তো যাই হোক, এটা ছিল তারপরের দিন। তারপরের দিন হচ্ছে আমাদের খিলগাঁতে ফুকোর হচ্ছে যে ব্রাঞ্চটা হয়েছে, তো ওইখানে আমি গেলাম। ওদের এই ব্রাঞ্চটা অনেক সুন্দর করছে। তো যাওয়ার পর কিছু খাবার অর্ডার করছি। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে আমি হাতে হচ্ছে মিট বক্সটা নিয়ে ছবি তুলতে যেয়ে হাতে একটা কর্নডগ যেটা ছিল ওইটা নিয়েছি। তো এটা নিয়ে হচ্ছে আমরা হাসতে হাসতে শেষ, মানে দেখতে জিনিসটা একটু বাজে লাগতেছিল। তো যাই হোক, এরপর হচ্ছে এটা নিয়ে অনেক ফান করলাম। ফান করার পর হচ্ছে এখানে একটু এসে আমরা ভিডিও টিডিও করতেছিলাম। আর এই ফুকোর এই ব্রাঞ্চটা কিন্তু অনেক সুন্দর করছে, খিলগাঁয়ের ব্রাঞ্চটা। এখানেও এসে দেখলাম যে দোলনার মতো একটা জায়গা আছে, বা রিসেন্ট পরাপর দুই দিনই দোলনা পেয়ে গেলাম। আর দোলনা পেয়ে আমি সুন্দর সুন্দর ভিডিও করা শুরু করে দিলাম। তো একটা স্ন্যাপ নিতে ভালোই লাগে, যেহেতু টুকটাক একটু আপলোড দিই, তোমাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু খাবার হাফ শেষ করে তারপরে এখানে এসে হচ্ছে একটু ভিডিও করতেছি, কারণ আমার কাছে না আজকে ওদের মিট বক্সটা ভালো লাগে না। নর্মালি ফুকোর সব খাবার আমার ভালো লাগে, ওদের classic meat box, Naga meat box এগুলো আমি অনেক খেয়েছি, কিন্তু আজকে ওদের ফুকো স্পেশাল মিট বক্সটা ট্রাই করলাম, আমার কাছে ভালো লাগে না। প্রাইসও কিন্তু অনেক বেশি ছিল, চারশো টাকার মতো। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি তোমাদের ভালো লেগেছে। Thanks for watching, bye.